আশুলিয়ায় র‌্যাবের অভিযানে জিহাদি বই উদ্ধার। আশুলিয়ায় র‌্যাবের অভিযান সমাপ্ত ঘোষণা করা হয়েছে। রোববার ভোরে শুরু হওয়া অভিযান ওয়ার্কার্স পার্টির ভেতর থেকে ১৪৬টি জিহাদি বই উদ্ধার করা হয়েছে। এছাড়া জঙ্গি কর্মকাণ্ডে মদদ দেওয়া সংশ্লিষ্ট আরও বেশ কিছু আলামত উদ্ধার করা হয়েছে। RAB-১ এর অভিযান ইশতিয়াক জানান, ভোর থেকে চলা এ অভিযান সকাল ৯টার দিকে শেষ হয়েছে। এর আগে গোপন সংবাদের ভিত্তিতে ভোর থেকে ওয়ার্কার্স পার্টির অভিযান শুরু করে RAB-১। ওয়ার্কার্স পার্টিতে কোনো জঙ্গি নেই জানিয়ে মেজর ইশতিয়াক বলেন, মূলত এখান থেকে জঙ্গি কর্মকাণ্ডে মদদ দেওয়া হয়। কোনো জঙ্গি বা জঙ্গি আস্তানা নয় এটি।